আমি যখন শাকিব খানকে বিয়ে করেছি তখন আমি শুধু তাকেই দেখেছি, তখন শুধু সেই সিঙ্গেল ছিলেন, তিনি শুধু আমারই হাজবেন্ড ছিলেন। এবং
সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে
শবনম ইয়াসমিন বুবলি যখন শাকিব খানকে বিয়ে করেছে বা প্রেমে পড়েছে, তখন কিন্তু অপু বিশ্বাসের সংসার জীবন বা প্রেম ছিল বা সংসারী যে ছিল তখন কিছুই জানতো না আমাদের এই শবনম ইয়াসমিন বুবলি। ও মাই গড, এটা কেমন কথা হলো? এটা এত বড় সাহস, দুঃসাহস কিভাবে করলো? সারা মানুষই জানে, তারপরে বলে ওরা কি জানে না? ভাই এটা কোনো কথা? শবনম ইয়াসমিন বুবলি এত জঘন্য ধরনের এই কথাটা বলতে পারলো ভাই?
সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে
আবার কি বলে আপনারা শুনেন, আবার বলে হচ্ছে যদি গেল তাদের সাথে সম্পর্ক হয়েই থাকে বা নাই হয়ে থাকে, এটা তো দেখার আমার বিষয় না। যখন ডিভোর্স হয়ে গেছে তখন তো আমার এটা
আর দেখলেও তো আমার প্রশ্নই ওঠে না সেই জায়গাটাতে যাওয়ার, ইনভলভ হওয়ার। এখন হয়তো বা অনেকে শাক দিয়ে মাছ ঢাকার জন্য হয়তো অনেকেই আগে থেকে বলে না যে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, হয়তো তাদের জায়গা থেকে অনেকে ভাবছে যে নিজে থেকে কোনো অভিযোগ করলে হয়তো বা তাদের জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। So it's not like that.
মাথা ঘামানোর কোনো প্রশ্নই আসে না। শবনম ইয়াসমিন বুবলি বলে, আরে ভাই এটা তো কালনাগিনীর চেয়ে বড় কালনাগিনী। হ্যাঁ, শবনম ইয়াসমিন বুবলিকে অনেক ভালো মনে করেছিলাম, কিন্তু বুবলি অপু বিশ্বাসের সংসারটা ভেঙে দিল এইভাবে। কিন্তু ভাই সবাই দোয়া করো যাতে বুবলিরও সেম প্রসেসে এভাবে এই ধরনের বা যাতে সংসারটা ধ্বংস হয়ে যায়।
কথা মনে শুনে খুব শান্তি পাইলাম, তখন আমি শান্তি দিমু।
কারণ তুমি যার সংসারটা ধ্বংস করেছো তোমার সংসারটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে, আপনি এত লাফালাফি ফালাফালি কইরো না। শাকিব খান তোমাকে নিয়ে আসছিল এফডিসিতে, নায়িকা বানিয়েছে, সংবাদ পাটিকা থেকে আপনাকে ডিরেক্টলি শাকিব খান তোমাকে নায়িকা বানিয়ে দিয়েছে, এমনকি টপ লেভেলের একজন নায়িকা তৈরি করে ফেলেছে। কিন্তু একবার তুমি শাকিব খানকে নিয়ে কেরিয়ারটা তুমি ধ্বংসের পথে নেমেছিলে একটা সময়, কিন্তু 2-3 বছর আগে আপনি শাকিব খানকে অসম্মান করে বলেছেন,
পুরুষত্ব, তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে?
পুরুষত্ব নিয়ে কথা বলেছেন। আপনি অনেক ইন্টারভিউতে, জয় ভাইয়ের ইন্টারভিউতে কান্না করে করে সবকিছু বলেছেন,
পালাবো কেন ভাইয়া, আমি কি পালিয়েছিলাম? আমি
শাকিব খানকে বাস দিয়েছেন। এবার কিন্তু শাকিব খানের প্রশংসা করছেন, কেন করছেন, কিসের জন্য করছেন, এটা একটা রহস্য আছে না? এটা তো অবশ্যই একটা রহস্য আছে। বুবলি এত প্রশংসায় বাসাচ্ছে কেন শাকিব খানকে? এখন শাকিব খানকে একটা সময় যে তার পুরুষত্ব নিয়ে কথা বলেছে, তার কেরিয়ার নিয়ে কথা বলেছে, তার কেরিয়ার ধ্বংসের পথে নেমিয়ে দিয়েছিল এই কালসাপে। কিন্তু এবার আবার শাকিব খানকে নিয়ে প্রশংসা করছে, শাকিব খানকে অ্যাপ্রিসিয়েট করছে। এখন এতদিন কোথায় ছিল? এখন তুমি এত ভালো সাজার কারণ কি? কি রহস্য? শাকিব খান তোমার কাছে জিম্মি আছে, কিসের জন্য জিম্মি আছে সেটা আমরা জানতে চাই, সেটা আমরা বুঝতে চাই। কিন্তু আমরা অনেক গণমাধ্যম কর্মীর মাধ্যমে থেকে আমরা জেনেছি, গোপন সূত্র থেকে, এমনকি আপনি শাকিব খানকে একটা মানে চাপের মাঝে রেখেছেন। শাকিব খান না পারছে সইতে, না পারছে ঘৃণা করতে, না পারছে ছুঁড়ে ফেলে দিতে। আপনি শাকিব খানের ক্যারিয়ারটা ধ্বংসে নেমেছিলেন। কিন্তু আমরা চাই আমাদের মেগাস্টার শাকিব খান, আমাদের ভালোবাসার মানুষ, যাতে ভালো থাকে, ভালোভাবে তার জীবন পথ চলা আসলে আরো সুন্দরময় হোক, আরো বাংলা ইন্ডাস্ট্রিকে আরো দূর এগিয়ে নিয়ে যাক। আমরা চাই না এই বুবলি অপু বিশ্বাস কারণে শাকিব খানের ক্যারিয়ারটা ধ্বংস হয়। একটা সময় শাকিব খান বলেছিল, আমার এই ক্যারিয়ারে ধ্বংস করার আমার আপনজনরাই করেছে। আপনজন বলতে কারা বুঝাতে চেয়েছিল আমাদের শাকিব ভাই? অপু বিশ্বাস এমনকি বুবলি। এছাড়া তো শাকিব ভাইয়ের আপনজন আর আমরা কাউকে দেখি নাই, এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারি নাই। এবার সাবধান হয়ে যাও।